আজ প্রথমেই বলবো হ্যাপি নিউ ইয়ার। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের দিনেতে তোমাদের কাছে আসতে পেরে আমাদের খুব আনন্দ লাগছে, কারণ বছর শুরু করছি আজকে তোমাদের সাথে। সারাটা বছর যেন আমরা সকলে ভীষণ ভীষণ ভালো থাকি, এটাই আমাদের একমাত্র চাওয়া বলতে পারো। তাই সকলকে নিয়ে ভালো থাকার কামনা জানিয়ে আজকে একটা লাল পাড় শাড়ি দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। আজ কল্পতরু উৎসব, আমরা সকলেই জানি সাদা লালের শাড়ির কিন্তু আমাদের এই শুরু হলো, নানান রকম অনুষ্ঠান থাকবে। সাদা লাল বা handloom cotton sari আমাদের সবসময় দরকার লাগবে। বাই the way, আমি আবন্তিকাসকে সাথে নিয়ে কাকলি বাগচি। নতুন বন্ধুরাও পুরোটা দেখতে থাকুক, পুরনো বন্ধুরাও সাথে থেকুক। একটা পুরো পুরো প্রপারলি পুরো handloom sari, pure handloom sari দেখাচ্ছি, হ্যান্ডওভেন handloom, কোড়া কালারের মধ্যে লাল পাড়, একদিকে একটু ব্রড বর্ডার, একধারে একটু ছোট বর্ডার। ব্লাউজ পিসটা হবে রানিং এ। এটা হচ্ছে পুরো শাড়ি, একেবারে 100 বাই 100 কাউন্টের শাড়ি, একদম পুরোটা এইভাবে যাচ্ছে। এটার দাম হচ্ছে 4250। একটু দেখে নি, 4250। একটা সাদা লাল দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করলাম। একটা সাদা লাল যখন দেখালাম, একটা সাদা কালোকেও বাদ দেব না, একটা সাদা কালোও থাকবে, কারণ সাদা লাল হচ্ছে রিচুয়ালস আর সাদা কালো হচ্ছে স্টাইল। দেখো সাদা কালোতে কত তুমি স্টাইল করতে পারবে। একধারে একটু ব্রড বর্ডার, একধারে একটু short border, pure handloom, handwoven handloom. এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন। সো বছরের শুরুতে যেরম যেরম শাড়ি দরকার একটু কিনে রাখলে কিন্তু সারা বছর ধরে আনন্দ করে পরা যায়। আমি জানি তোমরা প্রচুর শাড়ি লাভার, প্রচুর শাড়ি কেনো, তাই তোমাদের যেটা পছন্দ মনে হবে তোমরা সেটাই নেবে। এটা হচ্ছে পুরো শাড়িটা দেখিয়ে দিলাম, একটা টেম্পল আছে বর্ডারের ওপরে, সেম দাম 4250। এইবার আরেকটা দেখাই, এগুলো কিন্তু সবকটা একদম handloom হ্যান্ডওভেন শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি, এবং খুব লম্বা চওড়ায় বড় শাড়ি, সো পরতে কোনো অসুবিধা হবে না কারুর, তুমি যত টলই হও না কেন। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, রংটা একটু রানি কালার, তার মধ্যে একটা হলুদ বর্ডার, ভেতরে ছোট ছোট পেজলি, বর্ডারটাতেও কিন্তু একটা করে পেজলি গেছে গ্যাপে গ্যাপে। এইটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন, দাম হচ্ছে 3000, 3000 টাকা। সম্পূর্ণটাই এইভাবে যাচ্ছে পুরোটা। এইবার দেখাই আর একটা শাড়ির কোয়ালিটিটা তো তোমাকে আমি ক্যামেরাতে বোঝাতে পারবো না, সেটা তোমাকে একটুখানি একবার ভরসা করে একটু নিয়ে দেখতে হবে। আশা করি তোমার ভরসাটা রাখতে পারবো। ভীষণ ভালো কোয়ালিটি, বারবার পরতে ইচ্ছা করবে, বারবার, এটুকু তোমায় আমি বলতে পারি। এটা হচ্ছে তোমার বর্ডারের পোর্শন, পুরনো ঘরানা নকশার বর্ডার, কোরা কালার, একটুখানি ডিপ কোরা কালার। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন। আর ব্লাউজটা অবশ্যই রানিং এ ব্লাউজ হবে এখানে। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। একটু দামটা দেখে বলে দিই, দামটা হচ্ছে 3950, 3950। সুতোটা কতটা মিহি এটা হয়তো তুমি ফটোতে একটু হলেও বুঝতে পারবে, কাছে গেলে আরো বুঝতে পারবে। নরম শাড়ি, পরতে কোনো অসুবিধা হবে না। এবার একটা দেখাই মাছি বুটা শাড়ি, যেখানে কিন্তু কোনো বর্ডার সেভাবে নেই, কিন্তু পুরো শাড়িটা জুড়ে অজস্র জামদানি বুটা, অজস্র মাল্টি কালার, যেখানে কিন্তু কোনো না কালো নেই। আমি দেখছি ভালো করে সেটাই যে কোনো ব্ল্যাক আছে কিনা, না ব্ল্যাক নেই, পুরোটাই কিন্তু একদম হাতে ঘোরানো জামদানি বুটা। এটা হচ্ছে তার আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। ব্লাউজ পিসে কিন্তু একটা চুড়ি চুড়ি স্ট্রাইপ আছে, আমি জানি না দেখাতে পারছি কিনা ঠিক মতন। এইটা হচ্ছে একটা চুড়ি চুড়ি স্ট্রাইপ, হ্যাঁ একদম পুরো ব্লাউজ পিসে কিন্তু একটা চুড়ি স্ট্রাইপ আছে। সো এটা দিয়ে পরলেই কিন্তু ভালো লাগবে দেখতে আমার মনে হচ্ছে। আর এটা হচ্ছে পুরো শাড়িটা, এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে। সারা বছরের সারা দিনের শাড়ি, যেখানেই যাও না কেন পরো, যদি মনে হয় খুব লাট হয়ে গেছে হালকা মার দিয়ে স্টার্চ করে নাও, ব্যাস হয়ে যাবে। 3950, 3950। এবার আরেকটা দিই, হালকা গ্রিনের মধ্যে পিঙ্ক বর্ডার, হালকা গ্রিনের মধ্যে পিঙ্ক বর্ডার, ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আমি একটু দেখে নিই এটার দামটা কত, 4250। এটা হচ্ছে আঁচলের পোর্শন। সারা বছর দরকার লাগে এই শাড়িগুলো, সারা বছর কোনো সিজন বাদ যাবে না এই শাড়ি পরতে। আর কোনো মেনটেন্যান্সেরও কিচ্ছু ব্যাপার নেই, একেবারে home wash, machine wash applicable নয়। হালকা স্টার্চ দাও, আবার পরো। এটা হচ্ছে ব্লাউজ পিস। এবার তুমি কাটবে কিনা ব্লাউজ পিস সম্পূর্ণ তোমার, কেন কোনো ডিমার্কেশন লাইন নেই। সো তোমার ইচ্ছা অনুযায়ী তুমি কাটবে কি কাটবে না। এটার দামটা কত রে প্রতিমা? দামটা কি আমি বললাম? একটু দেখে বলি দামটা। 3950, না সরি 4250। এটার দাম 4250, ভুল বলেছি একটু। এবার আরেকটা দেখাই, যেটা কোরা কালার, বডিটা কোরা কালার মানে ন্যাচারাল কালার, কোনো ডাই হয়নি, তার সাথে লাল মাছ বর্ডার। এটা কিন্তু বেশ সুন্দর, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা পরতে পারি। এটা একদম মাছের বর্ডার, আর পুরোটাতেই প্যানেল করে করে স্ট্রাইপটা গেছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা আঁচলের পোর্শন, এটা হচ্ছে ব্লাউজের পোর্শন, আর এটা হচ্ছে পুরো শাড়িটা। এইভাবে আমি দেখিয়ে দিলাম। এটা কত দাম?
395।
3950, 3950, সম্পূর্ণ হাতে বোনা handloom শাড়ি। এবার আরেকটা আমি জামদানি দেখাই, যেটা কিন্তু handloom জামদানি, এটা কিন্তু কোনো মেশিনজাত জিনিস নয়। এটা হচ্ছে হালকা একটা সবুজ রং, ভীষণ সবুজ রং, জ্যাকার্ড ওভেন একটা জামদানি দেখিয়ে দিই পুরোটা, কিন্তু handloom, পুরোটাই handloom শাড়ি। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা একটা বেজ কালার, বিস্কিট কালার, একটা ছোট্ট মুজি আছে। এটা হচ্ছে তার আঁচলের পোর্শন, এটা হচ্ছে শাড়ির ব্লাউজের পোর্শন। দাম হচ্ছে 3550, 3550। এটা পুরোটা সফট, একদম সফট জামদানি, handloom যেটা বলার, কারণ জামদানি আজকাল অনেক রকম বেরিয়েছে, ওটা আমাদের আলোচনা করার বিষয়ও নয়, কিন্তু তবু একটু আমার যেটা প্রোডাক্ট সেটা একটু বলে দিতে হয়, কারণ না বললে নতুন বন্ধুরা যারা, তারা তো ভাববে হয়তো একই রকম, তাই একটু আমি বলে দিলাম। পুরনো বন্ধুরা জানে যে অবন্তিকা আজ অব্দি কখনো কোনো মেশিনজাত কোনো কিছু আনেনি বা করেনি, জানি না অদূর ভবিষ্যতে কি হবে, সেটা তোমরা সাথে থাকলে আর কোনো ভয় নেই। এটা একটা হাফ অ্যান্ড হাফে দেখাই, হাফ অ্যান্ড হাফ ঠিক নয়, প্রথম 1.5 মিটার হচ্ছে এই কাজটা করা থাকবে, তারপরেরটা হচ্ছে এরকম প্লেনের মধ্যে ব্ল্যাক বর্ডার। খুব স্টাইলিশ শাড়ি কিন্তু, সাদা কোরা অ্যান্ড ব্ল্যাক মানে কিন্তু অনেক বেশি সাজা যাবে। এটা আঁচলটার সাথে একইভাবে এই কাজটা যাবে। আর এটা হচ্ছে তার ব্লাউজের পোর্শন। এবার পুরো শাড়িটা এভাবে দেখিয়ে দিই, এটা হচ্ছে পুরো শাড়িটা। এটা কত দাম রে?
315।
3150, 3150। এবার আরেকটা দেখাই, যেটা কিন্তু cotton sari, একটু জড়ি আছে, কটন শাড়িতে একটু জড়ি, গ্রে স্লেট কালার, একটু কপার টোন জড়ি। এইটা হচ্ছে কপার টোন জড়ি, এটা হচ্ছে কপার টোন জড়ি, ভেতরে কিন্তু পুরোটাই একটা জরির কাজের মধ্যে, জরি এবং সুতোর কাজের বুটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরোটা এইভাবে যাচ্ছে। এটা ব্লাউজ পিসের পোর্শন। দাম হচ্ছে 2650, 2650। এটা পুরোটা দেখিয়ে দিলাম। এবার আরেকটা দেখাবো, একটা খাদি দেখাই, যেটা প্রত্যেকটাই কিন্তু বেঙ্গল handloom.
এই শাড়িটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভীষণ পছন্দের শাড়ি, আমার নিজেরও একটা আছে, কারণ এটা খুব পরলে খুব আরাম লাগে, আর কোথাও একটা আমার মনে হয় সকলে নোটিস করে যে কিছুই নেই শাড়িটায়, কিন্তু অনেক কিছু আছে। তুমি অনেক কিছু করে শাড়িটাকে ডেকোরেট করতে পারবে, অনেক ব্লাউজ পরতে পারবে, অনেক রকম জুয়েলারি পরতে পারবে। ব্ল্যাকের মধ্যে একটা রেড বর্ডার, এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন, এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। কত দাম রে?
2600।
2600, 2600। ভেতরে একটা কিন্তু জল চুড়ি আছে, আমি দেখিয়ে দিই একটু উইভিংটা। এই যে ভেতরে কিন্তু একটা এরকম চুড়ি চুড়ি ব্যাপারটা আছে, একটুখানি আমরা ক্লোজে যদি দেখাতে পারি তাহলে কিন্তু আমার মনে হয় বন্ধুরা ভালো বুঝতে পারবে। এইবার আরেকটা দেখাই, এটা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করব। কেউ একজন ব্রড বর্ডারের শাড়ি চেয়েছিলেন খাদিতে, বেঙ্গল খাদিতে, অবশ্যই খাদি প্রত্যেকটা স্টেটে আলাদা আলাদা ভাবে হয়। দেখো দুধারেই গ্রিন বর্ডার, চেকসে বর্ডার, কোরা বডি, বডিটা কোরা। এটা হচ্ছে তার আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে শাড়ির একদম টাই ডাই করা উপরের পোর্শনটা, এই পোর্শনটা টাই ডাই করা আছে। এবার আমি তোমাকে আঁচলটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলের পোর্শন গেল, এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। কত দাম?
এটা 2550।
2550, 2550 টাকা। একটা পুরো handloom হ্যান্ডওভেন শাড়ি দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করব। একটাই কথা শুধু বলবো, সারাটা বছর যেন তোমাদের সাথে আমরা থাকতে পারি। তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, চেয়েওছি, চেয়েও নিয়েছি, পেয়েছিও অনেক। আজ থেকে এই বছর 2026 আমরাই চাই তোমাদের সাথে এক হয়ে থাকতে। এইটা নিয়েই আজকের বলেই কিন্তু আজকের অনুষ্ঠানটা শেষ করব। সারাটা বছর তোমাদের সাথে এক হয়ে থাকব। সামনের দিন ঠিক সময়ে আবার চলে আসব নতুন কিছু নিয়ে। আজকের মতন আবার বলি হ্যাপি নিউ ইয়ার।